বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচারের প্রতিবাদে সাভারের আশুলিয়ায় প্রতিবাদ সমাবেশ করেছে বিএনপি। আজ শুক্রবার জুম্মার নামাজের পর আশুলিয়ার ঘুঘুদিয়া এলাকায় এ প্রতিবাদ সমাবেশের আয়োজন করে পাথালিয়া ইউনিয়ন বিএনপি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আশুলিয়া থানা বিএনপির সহ-সভাপতি আব্দুল বাসেদ দেওয়ান। প্রতিবাদ সমাবেশে স্থানীয় বিএনপি নেতাকর্মী ছাড়াও সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। এ সময় তারা বাংলাদেশ নিয়ে ভারতীয় মিডিয়ার অপপ্রচারের তীব্র প্রতিবাদ জানিয়ে দ্রুত শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার জন্য সরকারের প্রতি আহ্বান জানান। পরে সেখানে দেশ ও জাতির কল্যাণে বিশেষ দোয়া করা হয়। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার বাবুল আহমেদের প্রতিবেদনে।
উপস্থিত আমাদের বাসের দল, আপনারা এই হাসিনা সরকার থাকতে কিন্তু আমাদেরকে ধরে অ্যারেস্ট করে নিয়ে থানায় নিয়ে গেছে। থানায় নিয়ে আমাদের, আমরা নয়ারহাটের মানুষ, আমরা জানি এই বাসের তার বিবির হাতে খানা খাইতে পারে নাই, বিভিন্ন জায়গায় পড়ায় থাকছি। তার কারণ হলো আমি এই ওয়ার্ডের একটা নেতা। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, এখানে অনেক বক্তব্য। এই দেশটাকে সুন্দর করব, এই দেশের পক্ষে কাজ করবো। দেশটা আমাদের ওই আপনি ফেলে দেন বাড়িতে, সেখানে কাজ চালায় যায়।
এই 4 নম্বর ওয়ার্ডে একটা বাড়িতে আজকে আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথি ও ইমাম সাহেব এবং আরো আছেন আমাদের নেতাকর্মী ভাইয়েরা। তার কারণ হইল, দীর্ঘ 15-16 বছরে আমরা কিন্তু এরকম একসাথে বসতে পারি নাই। আজ থেকে 71 সালে দেশ স্বাধীন, স্বাধীন রাষ্ট্র ঘোষণা করছে, বহির্বিশ্ব থেকে আমাদেরকে স্বাধীনতা ঘোষণা করছে। আমাদের দেশ নিতে গেলে ভারতেরও হাত কাটবো, হাত ছাড়বে না। কাজে আমাদের ভয় কিছু নাই। তৃণমূল আমাদের তারেক জিয়ার নির্দেশ তৃণমূল শক্তিশালী করতে বলছে।
وترحمنا لنكونن آتنا في الدنيا حسنة وفي الآخرة.